হ্যালো গাইস, আমি নন্দিনী কিচেন। আমি আবার চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের করে দেখাবো পটল চিংড়ি। পটল চিংড়ি করার জন্য এই যে দেখো চিংড়ি মাছ নিয়ে নিলাম, নিয়ে নিলাম আলু পটল। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। আমি চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। দেখো মাছ ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। প্রথমে পটল ভেজে নেব। দেখো পটল ভাজা হয়ে গেল, এবার পটলগুলোকে নামিয়ে নেব। এবার আমি আলুটা ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলু তুলে নেব। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার দিয়ে দিব পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, পেঁয়াজটা ভেজে নেব। এবার দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটা ভালো করে ভেজে নেব, নাহলে কাঁচা কাঁচা গন্ধ হয়ে যাবে। যাতে কাঁচা গন্ধটা না থাকে যার জন্য টমেটোটা ভালো করে ভাজা। এবার হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম আদা জিরা লঙ্কা বাটা, ভালো করে কষে নেব।
তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া বাটা। এবার এবার দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত দিয়ে বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নিব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তরকারি ফুটে গেছে। আমি দিয়ে দেব আলু, ভেজে রাখা আলু, পটল, ভেজে রাখা চিংড়ি মাছ। এবার ঝোল কিছুক্ষণের জন্য ফুটতে দেব, তাহলে চিংড়ি মাছ, আলু, পটল ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। দেখো পটল চিংড়ি হয়ে গেছে। দেখো পটল চিংড়ি রেডি। যদি রান্না ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।